আপনারা গত কয়েকদিন যাবৎ একটা ভিডিও নিয়ে খুব আলোচিত সমালোচিত, যে আমাদের কলাপাড়ার কাফি ভাইয়ের ভিডিওটা অবশ্যই সবাই দেখছেন। তিনি ওই ভিডিওর ভিতরে এমন এমন তথ্য তুলে ধরছেন যে কলাপাড়া মানুষের কিছুই হয় না। এটা অ্যাভেলেবল বিষয় যে প্রতিদিনই প্রায় সময় জোয়ারের পানি আসে এবং চলে যায়। কিন্তু কলাপাড়ার বন্যা দেখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা উপস্থিত হয়েছে। কলাপাড়ার বন্যা দেখে বিভিন্ন দেশের লোক ওখান থেকে খবর নিচ্ছে। শুধু কাফি ভাই যদি দেশে থাকতো তাহলে বুঝতে পারতো। ওই বন্যার দিনে কলাপাড়া ছিলাম, কলাপাড়া উপস্থিত ছিলাম, দেখছি কি অবস্থা হয়েছে ওই সময়টায়। শুধু একটা জিনিস কাফি ভাইকে আমি বলবো, আপনি শুধু কলাপাড়া বঙ্গবন্ধু কলোনিটা ঘুরে আসতেন, বঙ্গবন্ধু কলোনি যে নামটা দেওয়া আছে সেই কলোনিটাতে যদি আপনি ঘুরে আসতেন তাহলে বুঝতে পারতেন মানুষের পরিস্থিতিটা কি, মানুষের অবস্থাটা কি হয়েছে। আপনি সেই জায়গায় অ্যাভেলেবেল বিষয় বলতেছেন, মানে বলতেছেন যে কিছুই হয় নাই। আগে আপনি দেখবেন, বুঝবেন, এরপর কথা বলবেন। মানুষের যে হালাত, মানুষের অবস্থা এমনি খুব খারাপ, সেই অবস্থায় যদি আপনি এরকম কথা বলেন তাহলে মানুষ আস্থা, আপনাকে আস্থা যতটুকু ছিল, মানুষ আপনাকে নিয়ে যতটুকু গৌরব করতো সেতটুকু গৌরব করবে না ভাই। আগে কলাপাড়া সম্পর্কে জানবেন, কলাপাড়ায় কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে আগে জানবেন। আপনি শুধু কলাপাড়া ফেরিঘাট থেকে আপনি বঙ্গবন্ধু কলোনি পর্যন্ত এতটুকু জায়গা আপনি খোঁজ করবেন যে আসলে তাদের অবস্থাটা কী হয়েছিল, তারা খানা খাইতে পারছিল কি না, তারা অনাহারে কতদিন ছিল, এই বিষয়টা আগে জানেন, এরপর আপনি ভিডিও করতে আসবেন। এটা অনুরোধ আপনার রইল। এরপর আপনি বলবেন মানবতার ফেরিওয়ালাদের দরকার আসিল কি ছিল না, কলাপাড়াতে মানবতার ফেরিওয়ালা কি দরকার ছিল কি ছিল না, আপনি বলবেন, তাহলে বুঝতে পারবেন। শুধু কলাপাড়া অতটুকু জায়গা আপনাকে বললাম, আপনার পরিচিত জায়গা, আপনি যে জায়গায় সব জায়গায় আসা যাওয়া করেন সেই সব জায়গার কথা বললাম, পুরো বরিশাল নিয়ে বললাম না। আজকে ভিডিও এ পর্যন্তই। আপনার জন্য শুধু ভিডিওটা করলাম, আপনি কিছু বুঝতে পারেন কি না, এরপরে নাকি মাথার উপর থেকে চলে যায়। সবসময় তো অথেন্টিক রিয়েল কথা বলেন, আজকে দেখি এই ভিডিওটা দেখার পর আপনি রিয়েল কথা বলেন কিনা। আজকের ভিডিওটা পর্যন্ত দর্শক, কাফি ভাই অবধি ভিডিওটা পৌঁছায় দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।